আল্লাহর সমস্ত প্রশংসা এবং অগণিত দুরূদ বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের ওপরে, আল্লাহুম্মা আমিন। অতঃপর আমাদেরও কাছের সারা পৃথিবীর মুসলিম ভাই, যাদের পরে নামাজ ফরজ হয়েছে, নামাজ মানুষের জন্য ফরজ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, এটা ফরজ আইন। এ নামাজ না পড়লে গুনাহগার হতে হবে, জাহান্নামে চলে যেতে হবে। তবে নামাজ পড়ার আগে কিছু শর্তাবলী আছে, এগুলা মানুষের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। এই নামাজ পড়তে গেলে ঘরে বাইরে, ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ। এই তেরোটা ফরজ কি আপনার জানা আছে? আপনার জীবনে এই তেরোটা ফরজ যদি না জানা থাকে, আপনার নামাজ কিভাবে হচ্ছে? প্রত্যেকের জানা দরকার আছে। নামাজ পড়ার আগে বাইরে সাতটা ফরজ এবং ভিতরে ছয়টা ফরজ, এই সাত আর ছয়টা তেরোটা ফরজ প্রত্যেকটা নরনারী নামাজি, বিশেষ করে যারা আল্লাহকে ভয় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, তাদেরকে জানা দরকার যে কোন কোন কাজগুলি ফরজ, এগুলি জানা দরকার। এই তেরোটা ফরজ আপনার ব্রেনে থাকা দরকার, ঠুটস্থ থাকা দরকার এবং প্রতি পাঁচ ওয়াক্ত আপনার স্মরণে রাখা দরকার আছে যে নামাজ পড়তে গেলে বাইরের যে সাতটা ফরজ এবং ভিতরে যে ছয়টা ফরজ, এগুলা যদি না জানা যায় তাহলে নামাজ কিভাবে হচ্ছে? আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর হয়ে গেল, আপনার নামাজের মধ্যে কটা ফরজ আছে জানা নেই, এটা অসম্ভব। কিভাবে নামাজ হলো, কিভাবে নামাজ হচ্ছে? তাই প্রত্যেক সামান্য লোক যারা নামাজি, প্রত্যেক নামাজির উপকারের জন্য, আপনার কল্যাণের জন্য, আপনাদের কল্যাণের জন্য আমি একটু আপনাদের সঙ্গে সহযোগিতা করছি বটে। এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন, আর নিজে জানার পরে আপনার প্রতিবেশীকে, আপনার বন্ধুকে, আপনার ভাইকে, আপনার মা বাবাকে আপনি জানাতে থাকুন, শেয়ার করুন প্রত্যেকের সঙ্গে। এগুলি এত গুরুত্বপূর্ণ বিষয়, শোনার চেষ্টা করবেন। নামাজের যে কোনো এই যে তেরোটা ফরজের একটা যদি বাদ যায় আপনার নামাজ হবে না। একটা যদি এড়িয়ে যায়, ছেড়ে যায়, কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয়ে বসে আপনার নামাজ হবে না। ফরজ যদি না হয় তাহলে নামাজই হবে না। এর জন্য যে বিষয়গুলিকে জানার চেষ্টা করুন, আমি আপনাদের সুন্দর করে বলার চেষ্টা করছি। আল্লাহ আপনাদেরকে মুখস্থ করার তৌফিক দান করুন এবং এগুলি মুখস্থ করে নেবেন এবং নিজে জানুন, অপরকে জানানোর চেষ্টা করুন। এক নাম্বার হলো শরীর পাক করা। এক নাম্বার শরীর পাক, নামাজের আগে শরীর পাক, এটা ফরজ। শরীর যদি পাক না থাকে আপনার নামাজ হবে না। শরীর পাক করতে হয় কি করে, এগুলি পরবর্তী আমি আপনাদের জানাবো। শরীর পাক, এক নাম্বার শরীর পাক। দুই নাম্বার কাপড় পাক। আপনার শরীর পাকের পরে আপনার কাপড় পাক হতে হবে। কাপড় যদি না পাক হয় আপনার নামাজ হবে না। এর জন্য আপনাকে কাপড় পাক করা ফরজ। শরীর পাক রাখা ফরজ, কাপড় পাক রাখা ফরজ। তিন নাম্বার নামাজের জায়গা পাক। আপনি যে নামাজ যে জায়গাতে পড়ছেন সে জায়গাটা যেন নাপাক না হয়। যদি নাপাক হয় তাহলে আপনার নামাজ হবে না, কারণ জায়গাকে পাক করা ফরজ। এর জন্য তিন নাম্বার হলো জায়গা পাক। চার নাম্বার হলো সতর ঢাক। আপনার হাঁটুর নিচ পর্যন্ত শরীরটাকে ঢাকা ফরজ। এই শরীরকে ঢাকা ফরজ। শরীর যদি খালি হয়ে যায়, যদি ফাঁকা হয়ে যায়, নামাজ আপনার হবে না। আপনার ইমাম সাহেবকে, প্রতিবেশী আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে, তেনার কাছ থেকে জেনে নিন প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়তে গিয়ে যে শরীরের কোথায় থেকে কোথায় ঢাকা ফরজ, শরীরকে ঢেকে রাখা ফরজ। পাঁচ নাম্বার হলো কেবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করা। যেদিকে সেদিকে মুখ করে আপনি নামাজ পড়বেন, নামাজ আপনার হবে না। এর জন্য কাবার দিকে মুখ করে নামাজ পড়া ফরজ। ছয় নাম্বার সময় হওয়া। সময় হলো না নামাজ পড়ছেন, নামাজ হবে না। সময় হতে হবে, কখন কোন সময় হচ্ছে নামাজের সময় আসছে। আপনি একজন নামাজি, সুতরাং আপনাকে জানা দরকার যে নামাজের সময় কখন কখন আসছে। জোহরের নামাজের সময় কখন থেকে শুরু হচ্ছে, আসরের নামাজের সময় কখন থেকে শুরু হচ্ছে, মাগরিবের নামাজের সময় কখন থেকে শুরু হচ্ছে, ঈশার নামাজের সময় কখন থেকে শুরু হচ্ছে, ফজরের নামাজের সময় কখন থেকে শুরু হচ্ছে। এই নামাজের সময়গুলা যেহেতু আপনি নামাজি, সেহেতু আপনাকে জানা এটা ফরজ। এই সময়গুলা আপনাকে জেনে রাখা ফরজ। সাত নাম্বার আপনাকে নিয়ত করা, নামাজের নিয়ত করা। আপনি যে নামাজ পড়ছেন সে নামাজের নিয়ত গোলা করা আপনাকে ফরজ। তাহলে এই সাতটি নামাজের বাইরে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত না করলে আপনি নামাজ, আপনি নিয়ত না করলে আপনার নামাজ হবে না। এর জন্য নিয়ত করা ফরজ। আমি নামাজ পড়ছি, নিয়ত আপনাকে করতেই হবে।
নামাজের ভিতরে ছয়টা ফরজ, সেগুলি কি কি আশা করি আপনারা মুখস্থ করবেন, তাহলে আমার এই খাটনিটা সার্থক হবে। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। এক নাম্বার তাকবীরে তাহরিমা, নিয়াতের সঙ্গে তাকবীরে তাহরিমা বাঁধা, আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধা, এটা ফরজ। আপনাকে তাহরিমা বাঁধতে হবে, অর্থাৎ নামাজের নিয়তের সাথে সাথে আল্লাহু আকবার আপনাকে বলতে হবে, বলে আপনাকে নামাজে দাঁড়াতে হবে, এটা ফরজ। আপনি আল্লাহু আকবার বলেননি, তাহরিমা বাঁধেননি, নামাজ হবে না, এটা ফরজ। তাহরিমার সঙ্গে আল্লাহু আকবার বলে আপনাকে তাহরিমা বাঁধা, এটা ফরজ। দুই নাম্বার কিয়াম করা, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়া। আপনার শরীরে শক্তি আছে, আপনার শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি সুস্থ মানুষ, আপনি দুর্বলতার সঙ্গে নামাজ পড়ছেন, নামাজ আপনার হবে না, আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তাহলে এক নাম্বার হলো তাহরিমা বাঁধা ফরজ, আল্লাহু আকবার বলে। দুই নাম্বার হলো আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। তিন নাম্বার হলো কেরাত, অর্থাৎ কোরআন শরীফ থেকে পূর্ণ লম্বা একটা আয়াত অথবা ছোট তিনটা আয়াত পড়তে হবে। তার আগে বুঝে রাখুন, আপনাকে সূরা ফাতিহা পড়ার পর সূরা ফাতিহা পড়ার পর আপনাকে লম্বা একটা আয়াত অথবা ছোট তিনটা কোরআনের আয়াত পড়তে হবে। তাহলে তিন নাম্বার হলো কেরাত করা, কোরআন পড়া। চার নাম্বার হলো রুকু করা। আপনাকে রুকু করতে হবে। আপনি রুকু ভুলে গেছেন, রুকু বাদ দিয়ে আপনি সেজদায় চলে গেছেন, আপনার নামাজ হবে না। আপনার রুকু করা ফরজ, যেহেতু আপনাকে রুকু করতে হবে। তাহলে রুকু, চার নাম্বার হলো রুকু করা। পাঁচ নাম্বার সেজদা করা। পাঁচ নাম্বার দু সেজদা করা। আপনি এক সেজদা করেছেন, একটা করেননি, নামাজের কি অবস্থা হবে? আপনি যোগ্য আলেম মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করুন। কিন্তু সেজদা দেওয়া ফরজ। পাঁচ নাম্বার হলো সেজদা করা। পাঁচ নাম্বার হলো সেজদা করা। এই সেজদা যদি ভুলে যান, সেজদা না করেন, তাহলে নামাজ হবে না। এর সঙ্গে গুরুত্বপূর্ণ একটা মাসাইলটা শুনে নিন। আপনি পোয়ালের পুরে সেজদা করবেন, আপনি যাই নামাজের পরে যাই নামাজ, তারপরে যাই নামাজ, এরকম গাদলা বানিয়েছেন, এতে আপনার নামাজ হবে না। এইখানে সেজদা দিয়ে আপনার নামাজ হবে না।
আপনার পোয়ালের পুরে নামাজ আপনার হবে না। আপনার বিছনার পুরে, গাদলার পুরে আপনি নামাজ পড়ছেন, নামাজ আপনার হবে না। আপনি যাই নামাজের তলে আপনার শোলা জাত কোনো পন্স জাত বস্তু দিয়েছেন, দিয়ে একবারে দুলদুল করছে, তুলতুল করছে, হ্যাঁ, আপনার নামাজ হবে না। এর জন্য সেজদার জায়গাটা যদি সুন্দর মসজিদের যে একটা জায়নামাজের মতো করা আছে, শক্ত জায়গা, এটা সুন্দর জায়গা, তারপরে শক্ত জায়নামাজ, ওই যে দুলদুল করবে, নরম গাদলা বানাবেন, তাতে আপনার নামাজ হবে না। তো এই যে সেজদা, দুটো সেজদা আপনাকে মারতে হবে ঠিক সুন্দর জায়গায়। আর এই পাঁচ নাম্বার হলো সেজদা করা, দুটো সেজদা মারতে হবে। আর ছয় নাম্বার হলো শেষে বৈঠক, নামাজের শেষে বৈঠক করা, শেষ ভাগে আত্তাহিয়াতু পাঠ করার পরিমাণ সময় বসা, বসা আপনাকে এটা বসতে হবে। তাহলে নামাজের বাইরে হলো সাতটা আর ভিতরে হলো ছয়টা। এক নাম্বার তাকবীরে তাহরিমা বাঁধা, দুই নাম্বার কিয়াম দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পাঠ করা, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার সেজদা করা, আর ছয় নাম্বার নামাজের শেষে আত্তাহিয়াতু সমপরিমাণ পড়া, সমপরিমাণ সময় বসা এবং আত্তাহিয়াতু পড়া। এই ছয়টা আর ওই সাতটা, এই তেরোটা ফরজ। এই তেরোটা ফরজ আপনাকে, আমাকে, প্রত্যেককে, প্রত্যেকটি মুসলিমকে মুখস্থ করা দরকার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, নামাজের উপরে আপনার যত্ন আছে যথেষ্ট, কিন্তু আপনি নামাজ এর এই ফরজগুলা জানেন না, ফরজ আপনার জানা নেই, তাহলে আপনার নামাজ কিভাবে হয়? সুতরাং আবার দূরেরও কাছের আমার মা, বোন এবং আমার ভাই সোনারা, প্রত্যেককে বলবো, নামাজ আল্লাহর নির্দেশ, নামাজ ফরজ, নামাজ মহান সম্পদ। এই নামাজের যে কত দাম তা আমি বলে শেষ করতে পারবো না। তাই আমার সোনা, এই প্রথম যে আমি সাতটা বলেছি নামাজের বাইরে, আর পরে যে ছয়টা বললাম, এই ছয় ও সাতটা তেরোটা ফরজ মুখস্থ করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তেরোটা ফরজ মুখস্থ করার তৌফিক দান করুন। আর যারা ভিডিওটা শুনলেন তাদেরকে বলবো, আপনারা নিজেরা জানুন এবং আপনার প্রতিবেশীকে, আপনার বাড়ির মা বাবাকে, আপনার ছেলেকে, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে প্রত্যেকে প্রত্যেককে শেয়ার করুন, জানানোর চেষ্টা করুন বিষয়টা, যে নামাজের বাইরে সাতটা ফরজ আর ভিতরে ছয়টা, এই তেরোটা ফরজ যদি না জানা যায় তাহলে নামাজ হবে না। নামাজের মধ্যে কোনটা এড়িয়ে গেল, কোনটা ভুল হয়ে গেল, আমি তো জানি না যে এগুলো ফরজ, তাহলে আমার নামাজও হলো না। তাহলে নামাজ না হওয়ার কারণে, কারণ হলো আমার না জানা। তাই প্রত্যেকে জানুন, নিজে জানুন, অপরকে জানানোর চেষ্টা করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।